সকাল সকাল এসে ড্রাগনের গাছ দেখতেছি। এই যে অনেক ফুল, এখানে অনেক ফুল ফুটছে, ফুল মানে কলি তৈরি হয়েছে, তো অনেক কলি ফুলের। এটা হচ্ছে মোটামুটি ওটা এই বড়টা হচ্ছে 3 বছর ধরে গাছগুলো বড় হচ্ছে, আর এটা 1 বছর, কিন্তু 1 বছরেই ফুল এসে গেছে। গাছের গ্রোথ ভালো, পুষ্টি ভালো। যেখানে একটা ছোট্ট ফুল আসছে, এরকম যে ভিতরে আরেকটা ফুল আসছে। তো এসে দেখতেছি অনেকগুলা ফুল আসছে, আর এখানে এদিকে আরো অনেক ফুল আসছে, অনেক। আপনাদেরকে দেখাই জুম করে, তো অনেক ফুল আসছে, অনেক, পুরা ছাদটাই ফুল, ফুলে ভরপুর। আমি দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। সামনের সাইডে যাওয়ার কোনো উপায় নেই, কারণ কাটা। আর এই তো মৎস্য ভবন আর ডিগ্রি কলেজ, কোরবানির বিরাট গরু ছাগলের হাট। বাতাস হচ্ছে সকালবেলা। আর এটা হচ্ছে ডিগ্রি কলেজ। আর এই যে গাছগুলো, এই যে কত এখানে ফুল আসছে, অনেক ফুল আসছে, তো দেখা যাচ্ছে অনেক ফুল ড্রাগনের। আরো ফুল আসতেছে, এই সিজনটা পুরোটাই ফুল আসবে। অনেক ড্রাগন ধরতেছে। পুরোটাই তো দেখালাম আপনাদেরকে, পুরোটাই দেখালাম। ড্রাগন ধরতেছে, এই যে ফুল আসতেছে, এই তো অনেক, এই যে অনেক ফল বড় হয়ে গেছে, অনেক ফলগুলো বড় হয়ে গেছে, দেখাও যাচ্ছে, এখনো পাকেনি এগুলো। আর সামনে আরো অনেক দেখাবো। এটা হচ্ছে 1 বছরের গাছ, এখানেও ফল ধরছে, গাছ ধীরে ধীরে বড় হচ্ছে। যেখানে ছোট্ট একটা ড্রাগন, তো এটা তো ফল ধীরে ধীরে বড় হচ্ছে। কাল একটা পাকা ড্রাগন তুলছি, আজকে আসতে দেখতেছি এটাও পেকে গেছে। এখন এটা যদি না তুলি তাহলে দেখা যাবে যে এই যে আরেকটা ড্রাগনের যে লাল হয়ে গেছে। আর এই তো ছোট ছোট অনেক ফল, এটা লাল হয়ে গেছে, পেকে গেছে। এটা ছিঁড়ে নেই, কারণ পাখি নাহলে খেয়ে নেবে।
প্রচণ্ড শক্ত। এই তো, এই তো পেকে গেছে, এই যে লাল হয়ে গেছে, দেখাই যাচ্ছে পেকে গেছে। সে তো তুলে নিলাম, তাহলে পাখি এসে খেয়ে নেবে। এই প্রথম দুইটা ড্রাগন তুলতে পারলাম এই বৎসরে। কালকে বিকালে একটা আর আজকে সকালে একটা। এইভাবে প্রতিটা পাকা ড্রাগনই তুলে তুলে নিয়ে নিতে হবে। পুরা আরও অনেক ফুল আসতেছে। আজকে এই পর্যন্ত।